আমাকে অনেকেই এই প্রশ্নটা বারবার করে যে দিদি, আসলেই যে মানুষটা ঠকায় সে কি কষ্ট পায়? সে কি নিজেও কখনো ঠকে? এবং সে কি সত্যি মানসিকভাবে ভালো থাকতে পারে? তাদের মধ্যে তো কখনো অনুশোচনা দেখি না। এইসব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেব। আশা করব ভিডিওটা সকলে পুরোটা শুনবে, কারণ পুরোটা না শুনলে কিন্তু তোমরা এর উত্তর পাবে না। এই পুরো ভিডিওটার মধ্যেই প্রতিটা প্রশ্নের উত্তর আছে। তো চলো তোমাদের মনের কনফিউশন একটু ক্লিয়ার করি, তোমাদেরকে একটু ভেঙে পুরোটা বলি। প্রথমত, যে আপনাকে ঠকায়, আপনার সাথে প্রতারণা করে, তার কিন্তু চরিত্রগত বৈশিষ্ট্য এইটাই, যে মানুষটা একজনকে ঠকাতে পারে, একজনের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, সে আরো দশজনের সাথে তাই করবে। অর্থাৎ আমি বোঝাতে চাইছি যে কেউ আপনার সাথে একটা সম্পর্কে ছিল, সেটা বন্ধুত্বই হোক বা প্রেম, এবং সে আপনাকে চিট করেছে বা আপনাকে মিথ্যে অপবাদ দিয়ে সম্পর্কটা শেষ করেছে। আসল কথা হলো আপনাকে ঠকিয়েছে। আপনার কি মনে হয় অন্য কোনো সম্পর্কে সে কি কোনো দিন সুখী হতে পারবে? সম্ভব নয়, পারবে না। এটাতে আপনি 100% অ্যাসিওর থাকুন, কারণ যার নয়ে হয় না তার নব্বইতেও হয় না। যে মানুষ একটা মানুষকে ঠকাতে পারে সে 10 জনকেও ঠকাতে পারে। তাই সে জীবনে আর যাই করুক, কোনো সম্পর্কেই সে সুখী হতে পারবে না। সম্পর্কে থাকাকালীন যেই মানুষটা আপনাকে ঠকিয়েছে, আপনি তার সাথে থাকাকালীনও যেই মানুষটা অন্য কোনো সম্পর্কে নির্দ্বিধায় জড়িয়ে পড়েছে, তাদের মূল বৈশিষ্ট্যই কিন্তু সে অপরদিকের মানুষটাকে নিজের মতো ভাবে। অবশ্য এটা শুধুমাত্র তাদের বৈশিষ্ট্য নয়, এটা এক প্রকার হিউম্যান নেচার। আসলে আমরা নিজেরা যেরকম, আমরা ভাবি অপরদিকের মানুষটাও হয়তো ঠিক সেই রকম। সেই জন্যই তো আপনি ঠিক আপনার মতোই তাকে ভেবেছিলেন, আপনি তাকে সহজ সরলভাবে ভালোবেসেছিলেন, বিশ্বাস করেছিলেন। আপনিও কিন্তু আপনার নিজের মতোই ওই অপর দিকের মানুষটাকে ভেবেছিলেন যে সেও হয়তো আপনাকে ভালোবাসে, আপনাকে বিশ্বাস করে, এবং সেখানেই ঘটেছে এই বিপত্তিটা।
সুতরাং সে কিন্তু এই দ্বিধা দ্বন্দ্বেই ভুগতে থাকে যে অপর দিকের মানুষটা তাকে চিট করছে কিনা, এবং দিন শেষে যে মানসিক শান্তির ঘুমটা আপনি ঘুমাচ্ছেন তার কিন্তু মানসিক শান্তির দফা রফা এইখানে। সারা জীবন যে কোনো সম্পর্কে কিন্তু সে এই অবিশ্বাস আর সন্দেহ দাবানলে পুড়তে পুড়তে শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত, আমরা আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুকে বা ইনস্টাতে কয়েকটা ফটো দেখেই খুব সহজে বিচার করতে থাকি সে কতটা সুখী। আমরা নিজেদের কল্পনাতে তাদের লাইফস্টাইলটা একটা সুন্দর গল্পের মতো সাজাই। আদতেও কি সেটা সত্যি? একটা মানুষ সবসময় নিজের ভালোটাকেই ফুটিয়ে তোলে, সে কতটা খারাপ আছে সেটা কিন্তু সে কখনোই ফেসবুকে শেয়ার করে না বা ফটো তুলে দেখায় না যে দেখো আমি খারাপ আছি। আর স্পেশালি সেই মানুষটা এইটা তো করবেই না যে মানুষটা একজন প্রতারক। তাই দুটো ফটো দেখে ধরে নেবেন না যে তার জীবনে মানসিক শান্তি প্রচুর। শুনুন, বাড়ি, গাড়ি, অর্থ, বিলাসবহুল জীবনযাপনে কিন্তু আসল ভালো থাকা নয়। আমাদের জীবনে মানসিক শান্তির ওপরে কিচ্ছু হয় না। আমি এতটুকু বলতে পারি যে মানুষটা আদতেই একজন প্রতারক, আদতেই একজন ঠগবাজ, তার জীবনে আর যাই থাক মানসিক শান্তি নেই। সে যদি কোনো ক্রমে তার জীবনে একটা ভালো মানুষ পেয়েও যায়, তবুও কিন্তু সে সেই ভালো মানুষটাকে ধরে রাখতে পারে না তার সেই স্বভাবগত বৈশিষ্ট্যের জন্য। তৃতীয়ত, যেটা সকলের প্রশ্ন যে দিদি তাদের মধ্যে তো কোনো অনুশোচনা দেখি না। আরে বাবা, এদের যদি এত বিবেকবোধ থাকতো, এদের যদি বিবেক দংশনই হতো, তাহলে কি সে তোমাকে ঠকাতো? অনুতপ্ত তারাই হয় যারা মানুষ হয়, যাদের মান আর হুঁশ থাকে। যাদের মান আর হুঁশ কোনোটাই নেই তারা কখনো অনুতপ্ত হয় না। কিন্তু হ্যাঁ, তারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে ঠিক করে তাকাতে পারে কিনা তা আমি বলতে পারবো না। এইবার আসি শাস্তি পাওয়ার ব্যাপারে।
আমরা যেরকমটা টিভি, সিনেমা, সিরিয়ালে দেখি না, আদতেও কিন্তু শাস্তি পাওয়াটা বা তাদের ঠকে যাওয়াটা সেরকম নয়। এদের জীবনে ঠকে যাওয়া অনেক সময় এমন হয় যে বিশ্বাসযোগ্য মানুষ এদের কাছে আর আসে না, যারা আসে তারাও ভরসাযোগ্য হয় না। শেষ পর্যন্ত কিন্তু এদের গভীর ভালোবাসা পাওয়া আর হয় না এবং হতে থাকে এদের চরম আফসোস। সম্পর্ক হলো আয়নার মতো, আপনি যেমন ব্যবহার করবেন শেষ পর্যন্ত তেমন মানুষই আপনার জীবনে আসে। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে মানুষটা আপনাকে ঠকিয়েছে সে আসলেই ঠকলো কিনা এটা আপনার জীবনের মূল লক্ষ্য হতে পারে না। কারণ একজন স্ট্রং মেন্টালিটির মানুষ, একজন পরিপূর্ণ মানুষ এরকম চিন্তায় কিন্তু নিজের জীবনটা কাটায় না। বরং নিজের জীবন শৈলীটা এমনভাবেই পরিবর্তন করুন, নিজেকে ডেভেলপমেন্ট করুন, নিজের সেলফ ইমপ্রুভমেন্ট এতটাই করুন, আপনাকে দেখে তারা যেন পরবর্তীতে আফসোস করে। এটাই কিন্তু তাদের সবচেয়ে বড় শাস্তি। আর বাদ বাকি তাদের কর্মা, সেটা না হয় ওই ওপরওয়ালার ওপরেই ছেড়ে দিন, আর আপনি শুধু নিজের কর্মটুকু করে যান। ভালো থাকবেন, অল the best আপনার আগামী জীবনের জন্য।